রাব্বুল আলামিন বলেছেন, আমি এই যে উম্মতে মুহাম্মাদিকে মধ্যবর্তী উম্মত করে পাঠিয়েছি। এটা একটা মধ্যম পন্থার উম্মত, মধ্যবর্তী উম্মত। কথা বুঝতে পারলেন তো? মধ্যবর্তী জিনিসটা আমি সংক্ষেপে আলোচনা করছি, লম্বা না করে। এই মধ্যবর্তী একটা জিনিস আছে। আচ্ছা যাক, এখানে আরেকটা মজার জিনিস হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে, আমি তো বললাম এক শ্রেণী বলতেছে আল্লাহ একটা আলাদা সত্তা, রাসূল একটা আলাদা সত্তা, সুতরাং এই জাগতিক সত্তা দিয়ে ঐশ্বরিক সত্তাকে দেখা সম্ভব না। বিভিন্ন যুক্তি উপস্থাপন করে শোনালাম, বিস্তারিত জ্ঞানে আপনারা আরো অনেক জানতে পারবেন, আমি লম্বা হয়ে যাবে বিধায় অনেক কিছু বলছি না। তো দ্বিতীয় আরেক শ্রেণীর কথা বলি, যারা বলছে দেখেছে, যারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আকাশ মিরাজে নিয়ে গেছেন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে। এখন একটা মজার বিষয় দেখেন, এদের মধ্যে এই যারা এই পন্থাটা অবলম্বন করতেছে বা এই যুক্তি উপস্থাপন করে, যারা এর পক্ষে আছেন, তারা তাদের মধ্যে একটা বদ্ধমূল আছে, আহাদ, আহমদ, মুহাম্মদ একই সত্তা, ভিন্নতা আছে, উপস্থাপনের প্রেক্ষাপট ভিন্নতা আছে, কিন্তু আহাদ, আহমদ, মুহাম্মদ একই সত্তা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা দিয়ে প্রকাশিত হয়েছেন। বাস্তবতার অস্বীকার করেন না, এটা বাস্তব এরকমই বুঝেন। এরা কিভাবে বুঝে? শুধু এতটুকু না, এরা আল্লাহর সত্তা রাসূলের সত্তা বিলীন করেছে, রাসূলের সত্তাকে আপন মুর্শিদের সত্তার সাথে বিলীন করেছে। কথা বুঝতে পারলেন? যিনি মুর্শিদ তিনি রাসূল, খুদাও সে করে, এমন কথা কিন্তু প্রচলিত আছে, দেখবেন আপনারা। এখন এই পন্থাটা বা এই দলটা বলতেছে আল্লাহকে দেখেছে রাসূল, মিরাজে দেখেছে। এখন আপনি বলুন তো, যদি আহাদ, আহমদ, মুহাম্মদ একই সত্তা হয়, তাহলে দেখলো কাকে? এরা কি এক প্রকার শিরিককারী নয়, অংশীদারকারী, অংশীদার স্থাপনকারী নয়? দেখেন তো আপনি বিষয়টা একটু সূক্ষ্মভাবে বুঝতে চেষ্টা করুন। যারা বলতেছে আল্লাহ, রাসূল, মুর্শিদ একই সত্তা, অর্থাৎ আল্লাহ রাসূল একই সত্তা, যদি একই সত্তা হয় তাহলে রাসূল দেখলো কাকে? এরা কি অংশীদারকারী বা অংশীদার স্থাপনকারী নয়? বিষয়টা বুঝেন নাই আপনি? আল্লাহ এবং রাসূল যদি একই সত্তা হয় তাহলে দেখলো কাকে বলেন? যারা বলতেছে দেখে না, এটা তো ঠিক আছে, কারণ রাসূল তো একটা, রাসূলই তো সব। পরম চরম সত্তার মধ্যে যে জাতি নূর একই অবস্থানে এক মেরুকরণ হয়েছে, সেখানে আলাদা করে আপনারা কাকে দেখাচ্ছেন? যারা বলতেছে আহাদ, আহমদ, মুহাম্মদ একই সত্তা, তারা বলতেছে দেখেছে, তারা দেখলো কাকে বলেন? মুহাম্মদ বা আহমদই সব দেখলো কাকে? কিভাবে দেখলো? এরা আলাদা সত্তা, বা এরা কিন্তু নিজের ইচ্ছায় আলাদা সত্তা স্বীকার করে পৃথিবীতে। যারা যারা আলাদা সত্তা স্বীকার করে তারা বলছে দেখে নাই, আর যারা আলাদা সত্তা স্বীকার করে, একই সত্তা স্বীকার করে, তারা বলতে দেখছে। এরাই ভাগ করতেছে সত্তারে, দেখছেন? এরা সত্তারে ভাগ করে আর ওরা সত্তারে ভাগ করে না। বিষয়টা ইন্টারেস্টিং, আপনি খেয়াল করে দেখেছেন? এখানে আসলে মতান্তর এরকম না, মহান স্রষ্টাকে দেখেছি বা দেখে নাই, এটা আমভাবে, এই জাগতিকভাবে জানানোর কি আছে বলেন? এই পারিপার্শ্বিকভাবে এই অবস্থাটা জানানোর কি আছে? তাকে দেখেছে, হয়তো দেখে নাই, যদি দেখে থাকে আলহামদুলিল্লাহ দেখেছে, দেখে নাই না দেখেছে, এর দ্বারা কি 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 ফলাতে চান আপনারা? এর দ্বারা কি ফলবে বলেন? তর্ক বিতর্ক, ঝগড়া ফেসাদ, মারামারি, মনমালিন্য, অতিরঞ্জিত বা অহেতুক কথাবার্তা ছাড়া কি বলতে পারে বলেন? আর কিছু বলতে পারে? যারা এ নিয়ে তর্ক করবে, যদি বলে দেখেছে, যদি বলে দেখে নাই, এ নিয়ে অযথা বিতর্ক ছাড়া, মনোমালিন্য ছাড়া, বাক্য বিনিময়, অশালীনতার বাক্য বিনিময় ছাড়া এখানে কিছু করতে পারে? এত বেকুব আমরা, জাতিগতভাবে আমরা নিজেই বেকুব, নিজেই বুঝি না। নিজের লেজে আগুন ধরে আছে, হুঁশ নাই। কোন দূরে কার বাড়িতে আগুন লেগেছে, সে বাড়ি আগুন নিভানোর জন্য আমরা উঠে পড়ে লেগেছি। নিজের লেজে আগুন, সেদিকে হুঁশ নাই। এই হচ্ছে আমরা আল্লাহর বান্দা হিসেবে, দ্বীন ইসলামের জ্ঞানী হিসেবে এত অজ্ঞ, কোনো সমঝোতা নাই, কোনো মধ্যমপন্থা নাই, কোনো মধ্যস্থতা নাই, একেবারে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল অবস্থানে মত প্রকাশ করে যে যার হেডামগিরি দেখাচ্ছি আমরা, যে যার হেডাম প্রকাশ করে যাচ্ছি। কি যে সত্য কোনো দিন চিন্তা ভাবনা করে দেখলাম না। যদি স্রষ্টাকে দেখে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহকে দেখে থাকে, সেটা সাধ্য সাধনার বিষয়, সেটা গোপন বিষয়, সেটা অধিক জানার বিষয়, হাকিকতের বিষয়, সেটা আমি রপ্ত করার চেষ্টা করি, সেদিকে খেয়াল নাই। চলছে তো চলছে, মহামারী আকার ধারণ করছে। আমাদের সমাজ ব্যবস্থাপনায় এই মতবাদটা মহামারী আকার ধারণ করেছে। কি বেকুব, আশ্চর্য কারবার। একটু ভেবে দেখার অবকাশ আছে, আমরা একটু ভেবে দেখি, যাতে আমাদের মনটা শান্ত হয়।